আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন।
এখানে নির্মাণ করেছিল
তো আজকে আপনাদেরকে দেখাবো বাঘা ছোট মসজিদ, যেখানে ইসলাম প্রচারের জন্য সর্বপ্রথম মানুষ এসেছিল এবং এখানে রয়েছে 1000 বছর পুরনো খোদাইকৃত পাথর।
যখন ইসলাম প্রচারের জন্য আসে সেই সময়।
এই পাথরটিকে একসময় ভারতে বিক্রি করে দেওয়া হয়েছিল, পরবর্তীতে এটি আবার ফিরিয়ে আনা হয়েছে এবং এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে।
এই পাথরটা ভারতে বলে বিক্রয় হয়েছিল, সেখান থেকে ফিরে আসছে।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
সর্বপ্রথম যখন আসে এখান জায়গাটায় নামাজের জায়গা হিসাবে ছিল, যেটা হলো বাঘার ছোট মসজিদ। এতই ছোট, এক দুই কাতার হয় মসজিদ।